চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দেশের ওষুধ শিল্পের অন্যতম পথিকৃত এবং নেতৃস্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সিকিউরিটি গার্ড। প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী অথবা সমমানের পরীক্ষায় পাশ সহ অটুট স্বাস্থ্য ও বুদ্ধিমত্তার অধিকারী হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। সামরিক বাহিনী অথবা বিজিবি এর অবসরপ্রাপ্ত সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে বাংলাদেশের বিভিন্ন স্থানে অবস্থিত কোম্পানির যে কোনো অফিস অথবা ডিপোতে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর। বেতন ভাতা ও সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন, বাৎসরিক বেতন বৃদ্ধি, কর্মী কল্যাণ তহবিল, গ্রাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক 5টি বোনাস, পদোন্নতির সুযোগ, জীবন বীমা। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 7 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বর 2024 ইং তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের বরাবর পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ কোর্ট ডি লা একমি 1/4 কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা 1207 ঠিকানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।